বীর কোরআনের কারখানার ছাদের জন্য আপনারা বসে আছেন, এর বদলা আল্লাহ দেবেন না? দেবেন না গো? এই দেখেন আমার সেই মাওলানা অলিউর রহমান সাহেব ভাই, মাওলানা খলিল ভাব, আর কি ছিল কি হলো দেখো। জল কমিটির লোক, আল্লাহ বিরাট জলসা দিতে বিরাট ভালোবাসতো। মদিনায় গিয়ে শরীর স্বাস্থ্য লেগে গেছে, টাকাও আল্লাহ দিয়েছে রসুলের মহব্বতে 1000 টাকা। আমার ভাই মাওলানা খলিলুর রহমান সাহেব 1000 টাকা, আল্লাহ পাক কবুল করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নাই তাকবীর। আমি ভাই হিসাবে বলছি, দুটো হাত জোড় করে মাহফিলটাকে নষ্ট করবেন না, উঠে যাবেন না। আল্লাহর যখন রহমত হবে না তখন আপনার হাঁ করে দেবেন, কেন আল্লাহর রহমত ছাড়া আপনারা হাত তুলতে পারবেন না, একটা কদম তুলে আসতে পারবেন না। তাই সবাইকে পায়ে ধরে অনুরোধ করছি, কোরআনের কারখানার জন্য উঠবেন না। তকবীর দেন, সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহ পাক এর বদলা দেবেন। আরো জোরে একবার তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। বলো ভাই, আমার সোনার চাঁদ ভাই, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা আল্লাহর ঘরের ছাদের জন্য আমি চেয়েছি, আল্লাহ রসুলের ঘরের ছাদের জন্য আমি চেয়েছি। যার কাছে আছেন মনে করেন আমি আবু বকর সিদ্দিকের মতো আমার রসুলের প্রেমে পাগল হয়ে গেছি, আমি 1000 টাকা দেবো। আচ্ছা আল্লাহ কবুল, লিখে লাও, লিখে লাও, লিখে লাও। 1000 টাকা কারো কাছে আছে কি? কলিজা টুকরা আব্বাজানের জন্য দোয়া করব, জনম দুঃখী মায়ের জন্য দোয়া করব, জনমদাতা পিতার জন্য দোয়া করব। 1000 টাকা বলবে, 1000 টাকা দেবে, 1000 টাকা দেবে, 500 টাকার লোড নিয়ে উঠে আসবে। ও কলিজা টুকরারা, তাহলে রানিং কাজটা শুরু করা যাবে। 5000, 2000, 3000 বলে 6 মাস 7 মাস খুঁজে পাওয়া যাবে না, তাতে কাজের গন্ডগোল হবে। তাই তাড়াতাড়ি কাজটা করার জন্য আপনার কি 500 টাকা দিতে পারবেন না? একটুখানি ভাবেন, 500 টাকার দাবি করলাম, 200 টাকার দাবি করলাম। আল্লাহর কোরআনের কারখানা বুখারী টাইটেল মাদ্রাসা হবে, এখানে সিয়াসেক্তার হাদিস পড়ানো হবে। আল্লাহর হস্তে 500 টাকা করে নিয়ে উঠে আসুন, এর বদলা আমার আল্লাহ দেবে। তুমি এখানে পড়ো, তোমার নাম কি? সেলিম বাবু 200 টাকা দিয়েছেন দাদুর জন্য, নানুর জন্য। আল্লাহ পাক দান কবুল করেন, আল্লাহ হায়াতে বরকত দান। তবে এটা মাদ্রাসার দান, সাদকায়ে জারিয়া, সব মানুষ বলতে পারবে না, সবাইকে আল্লাহ কবুল করবে না, কারণ এ জায়গার দান গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। রাসূলুল্লাহ বলেছেন। তাড়াতাড়ি করে উঠে আসেন। কি নাম বাবু?
আমার আলীনুর বাবু, আলীনুর বাবু, আরে জ্ঞানী ছেলে 1000 টাকা দিয়েছে। আমার আলীনুর বাবুর হায়াতে বরকত দেন। কি নাম? হ্যাঁ, খোদা বক্স শেখ, আটপুকুরে বাড়ি। 3 দিন আগে আমি গিয়েছিলাম বিহারিতে, বিহারিতে। ও কলিজার টুকরারা, আমার সোনার চাঁদ ভাইরা দুইজনে দিল 1500 টাকা। একটু তকবীরের ধ্বনি দেন না আর এই তাকবীর, আর জোরে বলেন না আর এই তাকবীর। পকেটে 5000 টাকা আছে, 10,000 টাকা আছে, কিন্তু মাদ্রাসায় মরে যাবেন, মরে যাবেন। কোরআন শরীফে লেখা আছে মরে যাবে, তবে কখন হবে এইটা লেখা নেই। নিঃশ্বাসে, প্রত্যেকটা নিঃশ্বাসে মৃত্যু অপেক্ষা করছে। কোরআনের জন্য দিয়ে যান, জমি আপনার কোনো কাজে আসবে না, ব্যবসা কাজে আসবে না, দোকান কাজে আসবে না। এই টাকাটা আপনার প্রহরী পাহারাদার হবে, এই টাকাটা নাজাতের ওসিলা হবে। 500 টাকার লোটার কারোর কাছে নেই। কলিজার টুকরা মায়ের নাম করে 500 দিতে পারেন না? যে আমার মা মারা গেছে হুজুর অনেকদিন আগে, আমার আব্বা মারা গেছে, অনেকগুলো তলাবা আছে, অনেকগুলো ওলামা আছে, মুফতি সাহেব হুজুর বসে আছে, মাদ্রাসার শিক্ষক গণেরা আছে, একটু হাত তুলে দোয়া করব। হবে বাবু? বলবেন?
কাজের সময় সব টাকা শেষ হয়ে গেছে,
হ্যালো ভাই শোনেন, হয়তো অনেকে নগদে আনেনি, টার্গেটটা এটাই হচ্ছিল যে যদি কিছু নগদে হয় সেটাই দিয়ে তাড়াতাড়ি কাজটা শুরু করা যাবে। ছাদ সমান করে গাঁথা হবে, আবার কিছু রডের দরকার, রড কেনা হবে, কিছু স্টোনশিপ কেনা হবে। তবে একটা কথা বলি, ওই 1 ফুট স্টোনশিপ, 1 ফুট বলে না 100 ফুট,
জি, 100 সেফটি আর 100 ফুট, 1 ফুট।
1 ফুট, 1 ফুট স্টোনশিপ কত দাম আমার ঠিক জানা নাই।
হাবিবুল মোল্লা 500 টাকা।
হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ, 1 ফুট একজন দিল 500, আর একজন দিয়েছে 500। একজন যে হুজুর আমরা তো টাকা, তবে 1 ফুট পাথর দেবো যখন ছাদ হবে। একজন ওয়াদা করবেন বাপ, 1 ফুট পাথরের দাম কত হুজুর? 1 ফুট পাথরের দাম কত?
আমার ওই এখন 7,000 টাকা।
7000 টাকা। একজন হাত তোলেন দিন,
হবে
না, 7,000 টাকা বালি, পাথরের দাম বেশি, পাথর প্রায় 8 থেকে 9,000 টাকা নেবে, বালিটা 7,000, আর ধরুন 10,000 টাকা।
9,000 টাকা, 9,000।
সোজা কথা, একজন 1 ফুট বালির দাম দেবেন? বসিরহাটের লোকগুলো দেখছে 54 জন 10,000 কোটি টাকা দিয়েছে, ওরা ভাবছে যেহেতু এখন একজনও 7,000 বলেনি রে, একজন 10,000-এ হাত তোলেন, ছাদের সময় দেবেন, 1 ফুট হোক আর 1.5 ফুট হোক 10,000 টাকা দেবেন, হুজুর কিনে নেবে, ওয়াদা করেন, আমি তার জন্য দোয়া করব। হাত তুলে 10,000 টাকা তকবির দেবো আর হাত তুলবো, ছাদের জন্য 10,000 টাকা দেবেন, হাত তোলেন। 50 না, কালকের বসিরহাটে 50,000 টাকা একজন দিয়েছে ভবানীপুর মাদ্রাসায়, 50,000 টাকা। হাত তুলে দেখেন একজন, যে আমি যদি বেঁচে থাকি ছাদের জন্য 10,000 টাকা দেবো ইনশাআল্লাহ। কে হাত তুলবেন? একজন হাত তুলে দেখান যে আমি 10,000 টাকা দেবো। আল্লাহর কোন বান্দা আছে বলেন? রসুলের জন্য বললেন জীবন দেব, জান দেব, একজন 10,000 টাকা বলেন। কলিজার টুকরা আব্বা জানের জন্য, জনম দুঃখী মায়ের জন্য, জনমদাতা পিতার জন্য আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, টাইটেল মাদ্রাসা ছাদের জন্য 10,000 টাকা আমি দেব। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তার কলিজার টুকরা মা, আল্লাহ তার কলিজার টুকরা আব্বার কবর নূর আলা নূর করে দেবেন। আল্লাহ তার মা বাপের কবর গোলাপ ফুলে বাগান বানিয়ে দেবেন। সংকীর্ণ কবরকে আমার আল্লাহ প্রশস্ত করে দেবেন। অন্ধকারময় কবরকে সন্তানের দানের ওসিলা আমার আল্লাহ পাক গোলাপ ফুলে বাগান বানিয়ে দেবে। একজন কি হাত তুলে বলতে পারবে না 10,000 টাকা আছে বাবু? আসলে দাওয়াত করা লোক আলাদা, ছন্ন ছাড়া লোক আলাদা, বুঝলেন? আল্লাহ রাস্তে বলছি, 10,000 টাকা একজন হাত তোলেন, দোয়া করেন। শয়তান আপনাদের বোঝাচ্ছে যে দিসনি, বোখারি করলে অসুবিধা আছে, দিবি না। একজন আব্বা মায়ের নামে 10,000 টাকা বলতে পারবেন? আমি তো আজকের 5 কাঠা জমিও চাইনি। একজন 10,000 টাকা, 1 ফুট হোক 1.5 ফুট হোক, পাথর কিনে নেবে। বলেন,
ও হো, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কোথায় তুমি আছো?
বলবেন বাবু?
আচ্ছা ঠিক আছে। ইলিয়াস নাড়াবুনিয়া, আব্বা সব নিলে 10,000 টাকা।
জি। সবাই মিলে তাকবীর দেন, নারে তাকবীর। একটু চিল্লে বলেন নারে তাকবীর। আব্বা যাই তা কটা মা বাপ রেখে যাবে দুনিয়ায়। ওগো রব্বুল আলামিন, 10,000 টাকা দিল কোরআনের কারখানায় ছাদের জন্য। পিতা তার কবর করে দিল, সংকীর্ণ কবর প্রসঙ্গ। আয় আল্লাহ, এমন বেটা, এমন বেটা, এমন বেটা কটা বাপ রেখে যাবে। কিছু বেটা আছে টাকার চেয়ে বাপের চেয়ে বেশি টাকার মহব্বত। হায় আল্লাহ, আমাদের প্রত্যেকের আব্বা মায়ের কবরে কি হাল হয়ে রয়েছে জানা নাই। আমাদের প্রত্যেকের মা বাপের জন্য দান করবার মতো তৌফিক দিন। আমিন আমিন আমিন। বাকিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাকবীর, তাকবীর। আর একজন বলবেন 10,000। ছাদ আস্তে আস্তে আগিয়ে যাচ্ছে। আর একজন 10,000 বলবেন, বাপ আছেন কোন ব্যবসায়ী, জলকরের মালিক, কোন দোকানদার? আল্লাহর কসম, আল্লাহ বাড়ির বালা মুসিবত দূর করবে। এক টাকায় আল্লাহ 10 টাকা দেবে। আল্লাহ পাকের ওয়াদা, রসুল বলেছেন সকি হাবিবুল্লাহ, সে আল্লাহ আমার আল্লাহর দোস্ত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দোস্ত হওয়ার আশায় আর একজন বলবেন 10,000, 10,000। আর একজন বলবেন বাপ, এখানে সেই জুতির লোক দেখতে পাচ্ছি,
বলতে আমি বলেন আব্বা
সেরকম লোক আছে এর ভিতরে, আপনি চিনতে পারছেন তো? আল্লাহ কবুল করবে।
আমি
একবার কলেমা পড়েন লা ইলাহা,
ইল্লাল্লাহ
কলেমা পড়েন রহমত হোক, লা ইলাহা।
ইল্লাল্লাহ মাশাআল্লাহ
দেখো কে দান করছে, দেখো।
ইল্লাল্লাহ লা ইলাহা।
ইস, এই করছি, তোর নাম কি? কথা বলতে পারিনি।
খুব ভালো হচ্ছে নাড়াবুনিয়া বাড়ি।
এইটা আল্লাহ শিক্ষা দিচ্ছে আমাদের। তোরা ছবিটা দেখেলে তারপর কবে ধরবো না ধরবো সেটা আমি চিন্তা ভাবনা করে রেখেছি। কাঁপতে কাঁপতে দুটো 10 টাকার লোড এনে আমার কাছে দিচ্ছে, বুঝতে পেরেছে মাদ্রাসার চাঁদা তুলছে। নাম কি?
জানি না। আল্লাহ শেফা দেন, বলেন আমিন। আল্লাহ শেফা দেন, বলেন আমিন। আমিন বলেন। এই গোগার উপরে হিংসা আছে না, এই পুরানো রাগ ডাক আছে, তাই মুখ বন্ধ করে রয়েছেন কেন? আমিন বলেন, ওর লাইন ক্লিয়ার হয়ে যাক, আল্লাহ ক্লিয়ার করে দিক। আপনাদের মতো মোমেনদের দোয়ার ওসিলায় এই বোবা মানুষটা, আল্লাহ অসুস্থ মানুষটার আল্লাহ শেফা দেন, বলেন আল্লাহ আমরা সবাই দোয়া চাই, ও শেফা দেন, বলেন আমিন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন। আর একজন বলবেন যে হুজুর আমি 10,000 টাকা দেবো আমার আব্বা জানের জন্য, মায়ের জন্য একটু দোয়া করুন সবাইকে নিয়ে, আমি একটু হাত তুলে দোয়া করবো। মুফতি সাহেব হুজুর বলছেন আমি চিনি, এখানে দেওয়ার মতো লোক আছে। কবে তুমি হয় ডাক দিবে মোরে তোমারি আদর কোলে, তোমারি বাখেতে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে। হায়াত যেদিন ফুরায় যাবে মিটিবে সকল আশা, প্রাণ পাখি মোর উড়িয়া যাবে শূন্য রবে খাঁচা। আয় বলে ডাকলে আমার আর কব না কথা, মুখানা মোর বন্ধ হবে নড়বে না চোখের পাতা। কবে তুমি ডাক দিবে মোরে তোমারি আদর কোলে, তোমারি বাখেতে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে। মরে যাব।
নিজামুদ্দিন মোল্লা 10,000 টাকা।
আবার আমার নিজামুদ্দিন ভাই 10,000। আপনারা মুখে বলেন খুশি না বেজার?
খুশি
তিন চারজন বললে হবে না, সবাই বলেন খুশি না বেজার? আপনারা আওয়াজ দেন, আল্লাহ দেবে। আপনাদের চেয়ে মুফতি সাহেব হুজুর জোরে বলছে, কি দরকার ছিল? অনেক টাকা বেতন পায়, গরিব মানুষের ছেলে নাই, কেন এত হাঁকা চেল্লার টেনশন? শুধু আল্লাহর জান্নাতের আশা। আহ,
ছোয়ানি থেকে এসেছে,
সিরাজউদ্দিন বাবু ছোঁয়া নিতে পারি, 500 টাকা নগদে দিয়েছেন।
ছোয়ানি।
আর 10,000 টাকা কে?
নিজামুদ্দিন মোল্লা আগে বলি
সম্মানীয় নিজামুদ্দিন মোল্লা বলেন জিন্দাবাদ, নিজাম বলেন আমিন, মিজানুদ্দিনের মাইমুরব্বী জান্নাতি বলেন আমিন, আল্লাহ যারা হায়াতে আছে কিসমতে দারাজ করেন বলেন আমিন, নিজামুদ্দিনের মৃত্যুর আগে মদিনা দেখান বলেন আমিন। জোরে তাকবীর দেবেন না নারী তাকবীরটা?
মোমেন না থাকলে এত বড়। তবে শয়তান দেখছে যে আস্তে আস্তে এই জায়গাটা অন্যরকম শহর মতো করে ফেলছে, আর লোকের দান করতে দিলে হবে না, চেপে দাও, ও বেঈমান আমাদের চাপতে পারবে না, আমরা মুখি মারি জুতোর বাড়ি। নারাই তাকবীর,
আরো জোরে নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। দাতাগণ বলেন জিন্দাবাদ, সখীগণ বলেন জিন্দাবাদ।
একজন মা হারা কি আব্বা হারা সন্তান একটু হাত তুলে, একজন বলবেন আমি একটু দোয়া করব তার জন্য হাত তুলে আছেন বা মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল, কলিজার টুকরা মায়ের জন্য 10,000 টাকা, জন্মদাতা পিতার জন্য 10,000 টাকা।